এটা দিয়ে কি করবি রে বাবি?
কিছু না, আমাকে লাগতেছে এটাই।
ফেলিস না, ওটা লাগা, উনান জ্বালাতে কাজে আসবে, ফেলে না।
নমস্কার বন্ধুরা, লাইফ ইন ডুয়ার্সের আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
ভেজা ভেজা না, পাটা সামনে দে, পা সামনে দে। ওইভাবে না, এদিকে পা দে, দুই সাইডে।
আরেকটা লাও, ঘুরাতে হবে। আরে একটু ঘোরা, আমার ঘুরে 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 ঘুরে
দেখা কমলা লেবু খাও।
এখন না
বাপরে বাপ, হাঁপিয়ে গেছি ভাবি। অল্প একটু জল দিলেই হবে, বেশি দিলে ভালো লাগবে না। এর মধ্যে আবার একটু সামান্য অল্প একটু জল দিলেই হবে। পাতা হবে যা। হ্যাঁ, আরেকটা নিয়ে আসি। পনির হয়ে যাবে এখন, এটা ফেটে যাবে। আর দেখ দুধ ফেটে গেছে। দিয়ে যাই
যাবো।
জল দিই।
মশাও আছে। এই যে এই দেখে দেখে কত সুন্দর গাছ আছে।
এখানেও চে
জল নিয়ে আসি। হ্যাঁ,
লাগবে না আর ফল, ওগুলো ফল খাই দিবি, আরো টাকা হয়ে দেবো, আর আমাকে থাপ্পড় কি হবে।
ধনে পাতা গাছ, এই দেখো
আগে মাসির এখান থেকে না সব তুলে নিয়ে গেছিলাম এই গাছ থেকে, ওখান থেকে বের করে।
ধনে পাতা গাছ, এই যে করলা,
আর চলো একটু নিয়ে যাই। অনেক কোনো গাছ আনা লাগবে আজকে, গাছ আনার কোনো দরকার নেই তো।
পেঁপে।
আমাকে দাও না, ব্রেন ওয়াশ করে দিই ওদের। না না, আমি ওদের ব্রেন। পানিরটা রেডি হয়ে গেছে, আমরা এই পানিরটাকে এখানে রেখে দিই। ভালো হচ্ছে।
ছোট ছোট করে নাও, গোল গোল করো নাড়ুর মতো।
হ্যাঁ, এটা আমি টেস্ট করে দেখবো।
কেমন হয়েছে?
হুম, টেস্ট অনেক ভালো।
আচ্ছা, হ্যাঁ রেখে দাও। নমস্কার করো, নমস্কার করো। হ্যাঁ মজা হচ্ছে। এবার আয়,
যাই যাবে, ছিটাতে হবে।
এরপর অল্প অল্প করে সব দরজার সামনে ছিটিয়ে দে, অল্প অল্প করে চুবাও, অল্প করে দাও। হ্যাঁ হ্যাঁ।